আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শেষ ঠিকানা ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানো হবে মানুষের মৃত্যুর পূর্বে তার কি কি চিন্তাধারা অনুভূত হয়। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। মৃত্যু মানব জীবনের সবচেয়ে চিরন্তন সত্য কথা। পৃথিবীর প্রতিটি প্রাণীর জন্য মৃত্যু অপরিহার্য। কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তবুও মানুষ মৃত্যুকে ঘিরে সবচেয়ে বেশি ভয়, রহস্য ও প্রশ্ন নিয়ে বাঁচে। আমরা কেউই জানি না মৃত্যুর পরে কি আছে, কিন্তু মৃত্যুর পূর্বে মানুষের মনে কি চিন্তা ঘুরে বেড়ায় তা নিয়ে শতাব্দীর পর শতাব্দী ধরে গবেষণা, দর্শন, ধর্ম, সাহিত্য এবং মনোবিজ্ঞানের আলোচনা চলছে। মানুষ মৃত্যুর পূর্বে কি চিন্তা করে, মৃত্যুর ভয় কিভাবে কাজ করে, জীবনের প্রতি অনুশোচনায় ও স্মৃতি কিভাবে প্রাধান্য পায় এবং মৃত্যুর মুহূর্তে মানুষের মানসিক ও আধ্যাত্মিক অভিজ্ঞতা কেমন হয়। এক, মৃত্যুর ভয় মানুষের চিরসঙ্গী। মৃত্যুর আগে মানুষের মনের মধ্যে সবচেয়ে প্রভাবশালী অনুভূতি হলো ভয়। এটি একেবারেই স্বাভাবিক। অজানার ভয়, মৃত্যুর পরবর্তী জীবনের বিষয়ে নিশ্চিত জ্ঞান না থাকায় মানুষ শঙ্কিত হয়। তারপর কি হবে, এই প্রশ্নের উত্তর না মেলার কারণে ভয় তীব্র হয়। শারীরিক যন্ত্রণার ভয়, অনেকে মৃত্যুর যন্ত্রণা কেমন হবে তা ভেবে আতঙ্কিত হন। প্রিয়জনকে হারানোর ভয়, পরিবার, সন্তান বা কাছের মানুষকে ছেড়ে যাওয়ার চিন্তা মৃত্যুকে আরও কঠিন করে তোলে। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকেই মৃত্যুকে মেনে নিতে শুরু করেন। বিশেষত দীর্ঘ অসুস্থতার ভোগা মানুষ মৃত্যুকে এক প্রকার মুক্তি হিসেবেও ভাবতে পারেন। অনেক গবেষণায় দেখা গেছে, মৃত্যুর কাছাকাছি সময়ে মানুষের মস্তিষ্কে হঠাৎ করে জীবনের নানা স্মৃতি ফিরে আসে। এটিকে অনেকে বলেন লাইফ রিভিউ বা জীবনের চলচ্চিত্রের মতো দ্রুত ভেসে ওঠা ছবি। ছোটবেলার সুখ দুঃখ, পরিবারের সঙ্গে কাটানো সময়, জীবনের সাফল্য ও ব্যর্থতা, এই স্মৃতিগুলো যেন মানুষকে জীবনের একটি সারাংশ বুঝিয়ে দেয়। অনুশোচনা ও আফসোস। মৃত্যুর সময় অনেকেই জীবনের ভুল সিদ্ধান্তের জন্য অনুশোচনা করেন। সবচেয়ে সাধারণত কিছু আফসোস হলো পরিবারের জন্য যথেষ্ট সময় না দেওয়া, স্বপ্ন পূরণের চেষ্টা না করা, ভালোবাসা প্রকাশ না করা, অপ্রয়োজনীয় রাগ বা ঘৃণায় জীবন নষ্ট করা। একটি সমীক্ষায় দেখা যায়, মৃত্যুশয্যায় শায়িত মানুষদের সবচেয়ে বড় অনুশোচনা হলো যে জীবন তারা সত্যি চাইত সেই জীবন না বাঁচা। ধর্ম ও আধ্যাত্মিক চিন্তা। মৃত্যুর পূর্ব মুহূর্তে মানুষের মনের গভীরে ধর্মীয় বিশ্বাস বা আধ্যাত্মিক ধারণা প্রবলভাবে কাজ করে। হিন্দু ধর্মে পুনর্জন্ম, কর্মফল ও মোক্ষের কথা মনে আসে। ইসলামে জান্নাত, জাহান্নাম, কিয়ামত ও আল্লাহর সঙ্গে সাক্ষাতের চিন্তা ভেসে ওঠে। খ্রিস্ট ধর্মে স্বর্গ, নরক ও ঈশ্বরের উপস্থিতির বিষয়টি সামনে আসে। বৌদ্ধ ধর্মে নির্বাণ ও জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তির চিন্তা। এই বিষয়গুলো মৃত্যু ভয়কে কিছুটা লাঘব করে এবং মৃত্যুকে এক প্রকার যাত্রা হিসেবে অনুভব করায়। মনোবিজ্ঞানীরা বলেছেন, মৃত্যুর পূর্ব মুহূর্তে মস্তিষ্কের কার্যকলাপ পরিবর্তিত হয়, End of life brain activity. মৃত্যুর আগে হঠাৎ করে মস্তিষ্কে বৈদ্যুতিক তরঙ্গ বেড়ে যায়, যার ফলে মানুষ জীবনের দৃশ্যগুলো দ্রুত দেখতে পারে। অনেকেই শেষ সময়ে মৃত্যুকে স্বাভাবিকভাবে মেনে নেন। অনেক বেঁচে ফেরা রোগী বলেছেন, তারা একটি আলো বা শান্তির অনুভূতি পেয়েছিলেন। পরিবার পরিজনের চিন্তা করা। অনেক মানুষ মৃত্যুর পূর্ব মুহূর্তে সবচেয়ে বেশি চিন্তা করেন, আমার সন্তান কিভাবে থাকবে, আমার পরিবার কিভাবে আমাকে মনে রাখবে, আমি কি যথেষ্ট ভালোবাসা দিতে পেরেছি? অতএব মৃত্যুর মুহূর্তে মানুষ সবচেয়ে বেশি চায় প্রিয়জনদের কাছে থাকতে। তাই হাসপাতালের আইসিইউতে শয্যাশায়ী রোগীরা প্রায় পরিবারের উপস্থিতি কামনা করেন। মৃত্যুর মুহূর্তে প্রশান্তি। সব মৃত্যু ভয়ঙ্কর নয়। অনেক মানুষ মৃত্যুর শেষ সময়ে এক ধরনের অদ্ভুত শান্তি অনুভব করেন। ব্যথা কমে আসা, ঘুমের মতো শান্ত অবস্থা, গভীর ধ্যান বা প্রশান্তির অনুভূতি। কিছু গবেষণায় প্রমাণ পাওয়া গেছে, মৃত্যুর আগে শরীর থেকে এন্ডোরফিন এবং ডোপামিন নিঃসৃত হয়, যা যন্ত্রণাকে কমিয়ে শান্তি এনে দেয়। দর্শন ও সাহিত্যিক ব্যাখ্যা। সাহিত্যিক দর্শন ও কবিতায় মৃত্যুর পূর্ব মুহূর্তকে নানা দৃষ্টিতে তুলে ধরা হয়েছে। কাজী নজরুল ইসলাম লিখেছেন, মৃত্যুকে ভয় নয়, বরং আলিঙ্গন করা উচিত। এগুলো প্রমাণ করে যে মানুষ মৃত্যুর আগে জীবনের মানে খুঁজতে চায়। আধুনিক সমাজে মৃত্যুর চিন্তা। আজকের ব্যস্ত দুনিয়ায় মানুষ মৃত্যুকে ভুলে থাকতে চায়, কিন্তু মৃত্যুর শয্যায় এসে সব কিছু ভিন্ন হয়। তখন টাকার মূল্য কমে যায়, সম্পর্কের মূল্য বেড়ে যায়। মানুষ ভাবে সে কারো জীবনে কি প্রভাব ফেলেছে। মৃত্যুর আগে অনেকে ক্ষমা চাইতে বা কাউকে ক্ষমা করে দিতে চান। মানুষ মৃত্যুর পূর্বে কি চিন্তা করে, এর কোনো একক উত্তর নেই। তবে সাধারণতভাবে দেখা যায়, জীবনের মুহূর্তগুলো স্মৃতির মতো ভেসে ওঠে, অনুশোচনা জেগে ওঠে, পরিবার ও ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর ধর্মীয় বিশ্বাস বা আধ্যাত্মিক অনুভূতি মৃত্যুর ভয়কে প্রশমিত করে। অতএব মৃত্যুর আগে যা মানুষ সবচেয়ে বেশি অনুভূত করে তা হলো জীবনের অমূল্যতা, ভালোবাসার গুরুত্ব এবং শান্তি পাওয়ার আকাঙ্ক্ষা। তাই বেঁচে থাকা অবস্থায় আমাদের উচিত অনুশোচনহীন জীবন যাপন করা, প্রিয়জনদের যথেষ্ট সময় দেওয়া এবং মন মানসিকতা ও ভালোবাসার মাধ্যমে জীবনকে অর্থবহ করে তোলা এবং সবসময় ইসলামের সাথে জড়িয়ে থাকা। মহান রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সঠিকভাবে ইসলামের পথে থাকার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুগণ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।